বিসমিল্লাহি রহমানির রহিম। বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে বিয়ে বাজারে চলে আসলাম নানি দাদিদের জন্য সুতি শাড়ি নিয়ে। যারা আমাদের এই ভিডিওটা দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করিতে হবে। আমরা এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন।
সুন্দর তাঁতের শাড়ি, অনেক সুন্দর ওয়াও কালেকশন তাঁতের শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট কটন, মা খালা সবাইকে ভালো লাগবে। দাম মাত্র ছয়শো টাকা। এত সুন্দর শাড়ি, অবাক করা একটা প্রাইস, ছয়শো।
লেন না।
একটু সামনের দিকে, এই অবাক করা প্রাইস মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন hundred percent cotton, hundred percent cotton, I promise. বিয়ে বাজারের পক্ষ থেকে এত বড় ধামাকা অফার, অফার ছয়শো টাকা। সুন্দর পার, কত সুন্দর শাড়ি, মাত্র ছয়শো টাকা, চিন্তাও করা যায় না। এটা একটা অবাক করা প্রাইস। আর এই ধামাকা অফারটা একমাত্র বিয়ে বাজারের পক্ষেই সম্ভব। Hundred percent cotton hundred percent cotton পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এত সুন্দর শাড়ি, মা খালা চাচি দাদি, চমৎকার শাড়ি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কটন, এত সুন্দর শাড়ি, প্যারট কালার, এত সুন্দর শাড়ি, ওয়াও কালেকশন পাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
লাইট পার্পল। ওয়াও, কত সুন্দর শাড়ি।
ছয়শো টাকা হলে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রাইস সবার সাধ্য মতো আসবে ইনশাআল্লাহ, মাত্র ছয়শো টাকা। জলের দামে ফলের রস, এত সুন্দর শাড়ি মাত্র ছয়শো টাকা। কত সুন্দর দেখছেন, কত সুন্দর একটা কালার, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা আপনার মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন বিয়ের বাজারে। এত সুন্দর শাড়ি মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন, এত সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে সুতাটা দেখেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো তাঁতের শাড়ি মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন আমাদের বিয়ে বাজার। বিয়ে বাজার ঢাকা নিউ মার্কেট এরিয়া। এত সুন্দর শাড়িগুলো পাবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা দশ নং দোকান। দেখেন সেই সেই কালেকশন গুলো নিয়ে আসছি। সবাই দ্রুতভাবে আমাদের সাথে নক করবেন, মাল শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট কটন মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন বিয়ের বাজারে ধামাকা অফার। প্রচুর সুন্দর সুন্দর কালেকশন আছে, আসবেন, আরো অনেক কালেকশন আমাদের শপে আসেন। এত সুন্দর অ্যাশ কালার দেখেন, কালারটা তাকিয়ে আছে, খুবই নাইস একটা কালার পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তাঁতের শাড়ি, পরে খুবই আরাম, তাঁতের শাড়ি পরে খুবই আরামদায়ক। এই তাঁতের শাড়িগুলো সবাই জানি আমরা, এই তাঁতের শাড়িগুলো পরে খুবই আরামদায়ক। ছয়শো টাকার দাম, জলের দামে ফলের রস, বিয়ে বাজার কালেকশন, ওয়াও কালেকশন দেখেন কত সুন্দর পার, কত সুন্দর কাজ, মাত্র ছয়শো টাকায় পাচ্ছেন আমাদের পাইকারি শপ বিয়ের বাজার, ঢাকা নিউ মার্কেট এরিয়া, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, বিয়ের বাজার। অনেক পুরনো দোকান, আমরা অনেক দিন যাবত আপনাদের দেখেন, না আসলে বুঝতে পারবেন না, অনেক বড় সব আমাদের প্রচুর কালেকশন আছে। বিয়ে শাড়ি, পাটি শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, সারারা, গারারা, বাচ্চাদের, বড়দের, তারপর আপনার ছাপা।
হইছে শেষ।